আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার এই তন্ত্র মন্ত্র তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত।
আর দেখতাম
তো আমি হাজির হলাম আপনাদের মাধ্যমে চাকর চাকরানি বা নিজের ছেলে মেয়ে যদি অবাধ্য হয়ে যায়, আপনার কথা না শুনে বা আপনাকে যদি সম্মান বা ভক্তি না করে, সেই ক্ষেত্রে আপনারা ছোট্ট একটি এসএম বা আয়াতের মাধ্যমে কিন্তু তাকে নিজের বাধ্যে রাখতে পারবেন, নিজের বাধ্য করতে পারবেন।
সেটাই পাবো।
তো এটি চাকর চাকরানি বা ছেলে মেয়েদের প্রতি কিভাবে প্রয়োগ করবেন সমস্ত আমি উন্মুক্ত করে বলে দেব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে বিভিন্ন ধরনের কথা বলা হয় বা বিভিন্ন ধরনের নিয়ম বিধিমালার কথা বলা হয়, সেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। ফলো করে সেই মোতাবেক কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা কাজের ফলাফল পাবেন। আর যদি আপনারা সেগুলো মানে কন্টিনিউ করে না দেখেন বা স্কিপ করে করে দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা পুরোপুরি ভালোভাবে বুঝতে পারবেন না বা ভালোভাবে জানতে পারবেন না। তো সেগুলো আপনারা কিভাবে ভালোভাবে জানবেন বা কাজ করবেন, অবশ্যই আপনাদের সেদিক দিয়ে খুব মনোযোগ সহকারে জানতে হবে বা বুঝতে হবে। তো আমরা দেখি অনেক সময় আমাদের চাকর বা চাকরানি একদিকে যাইতে বললে আরেকদিকে যায়, বা অনেক সময় বিভিন্ন বিভ্রান্তির মধ্যে চলে যায় এবং নিজের ছেলে মেয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাইলে সে অন্যদিকে চলে যায়, বা কোনো কিছু বললে সে সেটা শোনে না, অন্যদিকে চলে যায়। তো এরকম অবাধ্য হলে তাকে আপনি নিজের বাধ্যে খুব সহজেই আনতে পারবেন। তো আর অবশ্য আমি কিছু কথা বলতে চাই, যারা বই থেকে বা কোনো গুরুর কাছ থেকে যে যন্ত্র বা নকশাগুলো আমরা ব্যবহার করে থাকি, অনেক যন্ত্রের নিচে কোনো কিছু লেখা থাকে না। যেমন একজন লোক আপনার বাড়ি থেকে হারিয়ে গেছেন বা পালিয়ে গেছেন, তাকে কিভাবে ফিরাবেন, কোন যন্ত্রের দিয়ে ফিরাবেন, হয়তো যন্ত্র আছে, তার বিধিমালা বা তার নিয়মকানুন সেখানে সম্পূর্ণরূপে উন্মুক্ত নয়। তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে কাজ করবেন? সেই নকশাটির এই সেই পালাতক ব্যক্তি বা তার মাতা পিতার নাম, অবশ্যই তার নামের উপরেই তো কাজ করবেন। তার নামটা এখন কথায় কিভাবে লিখবেন, সেটি সে যন্ত্রের অগ্নিকোণে লিখবেন না ওশান কোণে লিখবেন, না অদ্রাত্র কোণে লিখবেন, না নৈরাজ্য কোণে লিখবেন, না পূর্ব উত্তরে কোণে লিখবেন, না এই দক্ষিণ পশ্চিমে কোণে লিখবেন, কোন দিকে লিখবেন?
তো এই জন্য আপনাদের এই সব কিছু তদবিরের দিক আছে, এই তদবিরের কিন্তু দিক আছে, এরও কিন্তু মোটামুটি আমরা তদবিরের ভিতরে নয়টি দিক, তদবির আছে নয়টা দিক, আর এমনি আমাদের দিক কিন্তু দশটা, কিন্তু তদবিরের ভিতরে দিক হচ্ছে নয়টা।
আমি তাহলে নাই কোরআন
যেমন সামনে তো আমরা অঙ্কন করি বা যন্ত্র লিখি বা তার ভিতরে বিভিন্ন আয়াত কারিমা লিখি, তো এই দিকটা কিন্তু আমরা লিখে ভরপুর করলাম, মূলত দশটাই দিক।
আরবি পড়া আল্লাহ তাআলা আল্লাহ নাম আল্লাহর নাম নিয়ে পড়া শুরু করো।
তো আমরা তো একটা বন্ধই করলাম, এই সাইডে তার নাম কাম বা ধাম লেখার তো কোনো প্রসেস নেই।
না অর্ধেক পড়েছি।
তো আমরা যেমন চারটি কোণ বা চারটি দিক এগুলোর ভিতরে কিন্তু আমরা নির্ণয় করি।
একটা কোরআন শুরু করলে দেখো পর্যন্ত পড়ে আল্লাহ তাআলা
তো সেই ক্ষেত্রে এই পালাতক ব্যক্তির জন্য কিভাবে তাবিজ লিখবেন এবং বশীকরণের ক্ষেত্রে যেমন অনেকগুলো যন্ত্রের নিচে দেওয়া থাকে ফালান বিনতে ফালান, অমুক বিন ফালান, তো সেই ক্ষেত্রে যে শুধু নামটা লিখলেন, কিন্তু কি নামের বিপরীতে
বিয়াল্লিশ পৃষ্ঠা যাও। আল্লাহ তাআলা উদউনি আস্তাজিব লাকুম। তারপরে
কি কাজে আপনারা সেই তদবির বা যন্ত্র বা নকশাটি দিচ্ছেন, কি কাজের জন্য, কি উপলক্ষে, কোন নিয়তে, তো সেইটি যদি আপনাদের সেখানে উল্লেখ করা না থাকে তাহলে তো হবে না। অবশ্য বইয়ের ভিতরে বা অনেক গুরু আছেন যন্ত্র দেন, কিন্তু সেটা উন্মুক্ত করে দেন না, হয়তো বা জানেন না এই জন্য দেন না, আবার হয়তো অনেকেই জানেন কিন্তু দেন না, এই জন্য হয়তো তারা কাজকর্ম করে সফলতা আনতে পারে না বা সফলতা হয় না। এবং শরীর বন্ধের আপনারা তদবির দিচ্ছেন, সেই শরীর বন্ধের যন্ত্রের নিচেও কিন্তু নিয়ম আছে যে সেই তদবিরটা কিসের জন্য বা কি কারণে দিচ্ছি, সেগুলো সমস্ত কিছু আরবিতেই অঙ্কন করতে হয় বা লিখতে হয়। তো যাই হোক, বিচ্ছেদের ক্ষেত্রে একই, উচ্চাটনের ক্ষেত্রে সবগুলো নিয়ম আপনাদের মানতে হবে যে তার কোন নামের পরে বা কিসের পরে কি কাজ করতে, সেই যন্ত্রটা কি বা যন্ত্রটা কিভাবে পরিচালনা করব, এগুলো দিক দিয়ে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে যেই বিষয়টি নিয়ে আমরা ভিডিওটি তৈরি করছি, যা অবাধ্য চাকর বা চাকরানি বা ছেলে মেয়েকে কিভাবে বাধ্য করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে উন্মুক্ত করে দিচ্ছি। তো তার আগে চলুন আমরা এস এম বা দোয়াটি দেখে আসি। তো আপনারা যেই এস এম বা দোয়াটি দেখছেন, এই এস এম বা দোয়াটি কিভাবে কাজে লাগাবেন, এই এস এমটা আপনারা সাতবার, নয়বার, এগারো বা পনেরো বা একুশ, উনিশ এরকম বেজোড় ভাবে সাতবার পড়লেই চলবে, সাতবার পড়লেই হবে, যা একুশ বার পর্যন্ত মেরুদণ্ড করা। তো এই সাতবার পরে আপনারা সেই এস এমটি মনে মনে সাতবার জপ করবেন বা দোয়াটি সাতবার মনে মনে জপ করে, যদি চাকরানি বা চাকর হয় সাতবার পরে তার কানে ফু দেবেন। এবং ছেলে মেয়ের ক্ষেত্রেও একই নিয়ম, যদি কোনো গ্রহ গৃহবস্তু অর্থাৎ জীব, গরু, ছাগল, ঘোড়া, মহিষ, এইগুলো যদি অবাধ্য হয়ে যায়, সেক্ষেত্রে আপনি একই রূপে একইভাবে আপনারা নয়বার জপ করে সেই গরু, মহিষ বা ভেড়া, ছাগল এর কানে ফু দিবেন। দেওয়াতে সেই ছাগল, গরু, ভেড়া, বরকি, এগুলা মহিষ, এগুলা কিন্তু সে মানে বাধ্য হয়ে যাবে, মালিকের বাধ্য হয়ে যাবে। তো এই নিয়ম মেনে আপনারা কাজ করবেন, অবশ্যই কাজের সফলতা পাবেন। আর কাজ করে আমাকে কমেন্ট করবেন যে গুরুজি কাজ হয়েছে কি হয়নি সেটা আমাকে জানাবেন। অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করতে হবে। তো আপনারা অনেকেই আছেন বিভিন্ন জন, আমি পূর্বে অনেকে যা যন্ত্র বা মন্ত্র দান করতাম বা দিছি, তারা অনেক সময় বলেন গুরুজি, মানে কিছু কিছু জায়গায় বিভিন্ন ধরনের দোহাই থাকে, সেখানে বলে গুরুজি আপনার নামের দোহাই দিলে কি হবে? দেখো, আমি যদি এত বড় শক্তিশালী কিছু হইতাম তাহলে দেব দেবীদের দোহাই দিতে হতো না, বা কিছু আল্লাহ রাসূল বা পীর পয়গম্বরদের দোহাই দিতে হতো না। তো আমরা মাত্র ছোট্ট একটি জীব মানব, তো আমাদের এত শক্তি হয়নি যে আমাদের দেখে কোনো কিছু ভয় করবে। আর যদি ভয় করতো তাহলে আমাদের তন্ত্রক্রিয়া করতে হতো না। যেমন আমরা একটি জিনিস সারাইতে গেলে সেখানে আমাদেরই মন্ত্র প্রয়োগ করতে হয়, আর যদি সেরকমই হইতাম সেখানে আমাদের মন্ত্র প্রয়োগ করার কোনো প্রয়োজন ছিল না, যাওয়ার সাথে সেটা হাজির হইতো বা চলে যেত। সেখানেও কিন্তু আমাদের মন্ত্র প্রয়োগ করতে হয়। কেন প্রয়োগ করতে হয়? তাতে বোঝা যায় যে আমাদের দেখে এত ভয় পায় না, বুঝতে পারলেন? তো যাকে দেখে ভয় পায়, যেমন সোলাইমান, দাউদ বিন পয়গম্বর, তো এই যে দাউদ বিন পয়গম্বর সুলাইমান নবী, ওনাকে দেখে জিন জাতি ভয় পাইতেন। উনি যদি কোথাও যেতেন ঝাড়ফুঁকের দরকার ছিল না, ওনাকে ফুফা করা লাগতো না, কারণ ওনাকে ভয় পাইতেন, ওনার নাম শুনে চলে যেত। তো যদি সেরকম কোনো গুরু বা সিদ্ধিতান্ত্রিক বা গুরু থাকে, তাদের নাম শুনে যদি জিনভূত চলে যায়, তাদের নামে দোহাই দেওয়া যায়, সমস্যা নেই। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদিও বুঝতে অসুবিধা হয় থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বুঝে নেবেন এবং জরুরি যে কোনো পরামর্শের জন্য সরাসরি কল করে জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।